জয় বাংলা, জয় বাংলা, লকেট কোথায়?
জয় বাংলা, জয় বাংলা। একটাই বলছি, স্বৈরাচারী বিজেপি আমাদের দেশ থেকে হাঁটাও, কেন্দ্র থেকেও হাঁটাও, আমাদের চাই হাওয়াই চটি দিল্লি যাক, আমরা তাতে খুশি।
চিতায়।
মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
লকেট কোথায়?
জয় বাংলা।
চিতায়।
মরি গেছে, কেওড়াতলায় গেছে, কেওড়াতলায়, কেওড়াতলায়।
লকেট কোথায়? চিতায়। হয় চিতা।
ওরা শ্রাদ্ধ করতে এসেছে, ও শ্রাদ্ধ করতে এসেছে, তাই ও ছেলে সেজে আমি নাড়াই শ্রাদ্ধ করি বাড়ি।
নির্বাচনের আগে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন লকেট চ্যাটার্জি, হেরে গেলে মাথা মুন্ডন করবেন। আর সত্যি লকেট চ্যাটার্জি হেরে যাওয়ার কারণে মাথা মুন্ডন করলেন বিজেপি ত্যাগী বর্তমানে তৃণমূলের দুই কর্মী খোকন এবং শ্যামাকান্ত দাস। দুজনেরই বাড়ি হুগলির সপ্তগ্রামে। লোকসভা ভোটের আগে তারা বিজেপি করতেন। মাথা মুন্ডনের এই কারণ সম্পর্কে জানা গেছে, লোকসভা নির্বাচনের আগে একবার লকেট চ্যাটার্জির দলীয় বৈঠকে যোগ দিয়েছিলেন শ্যামা এবং খোকন। সেখানে নিজেদের অভাব অভিযোগের কথা তুলে ধরেছিলেন তারা। তৎকালীন সাংসদ লকেট চ্যাটার্জির কাছ থেকে কোনো রকম সহায়তা না পাওয়ার কথা তুলে ধরার কারণে নাকি লকেট চট্টোপাধ্যায় তাদেরকে বলেছিলেন, যার ইচ্ছে হবে সে দলে থাকবে, না হলে সে দল থেকে বেরিয়ে যেতে পারে। দলের তৎকালীন সাংসদের মুখে এমন কথা শুনে মনে কষ্ট পেয়েছিলেন বিজেপির সক্রিয় কর্মী শ্যামা এবং খোকন। কষ্ট পেয়ে রাগে অভিমানে দুজনেই বিজেপি ত্যাগ করে নির্বাচনের আগেই তৃণমূলে যোগদান করেছিলেন। শুধু তাই নয়, লকেটকে তারা বলেছিলেন আপনি নির্বাচনে হারবেন, আর আপনি হারার পর আমরা মাথা মুন্ডন করে গঙ্গায় গিয়ে তর্পণ করব। সেই মতো এই 24-এর নির্বাচনে হুগলী লোকসভা কেন্দ্রে তৃণমূলের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে লকেট চট্টোপাধ্যায় বিপুল ভোটে পরাজিত হওয়ার পর প্রতিজ্ঞা পূরণ করলেন বিজেপি ত্যাগী বর্তমানে তৃণমূল কর্মী খোকন এবং শ্যামাকান্ত দাস। ত্রিবেণী ঘাটে স্নান করে মাথা মুন্ডন করে তর্পণ করেছেন তারা। লকেট হেরে যাবার পর মনস্কামনা পূরণ করে মানসিক শান্তি অনুভব হচ্ছে বলে জানিয়েছেন দুজনে।
এ মদ
দাদা, আপনারা এই আজকে চুল ফেলছেন, কি ব্যাপার?
আমরা আগে বিজেপির কর্মী ছিলাম, তো লকেট আমাদের সাথে গাদ্দারি করেছে, গাদ্দারের সাথে মিশে। তো আমরা লকেট যখন আমাদের মিটিংয়ে মানে লোকসভা ভোটের আগে আমাদের ডাকলো, তখন আমরা আপত্তি করেছিলাম যে আমাদের এলাকায় মানে সপ্তগ্রাম বিধানসভার মধ্যে একটা গাদ্দার আছে, তাকে রাখলে আমরা দলে থাকবো না। তা উনি সেখানে আমাদেরকে উত্তর দিল যে আমাকে ওকে নিয়ে চলতে হবে, তাতে আমার দলের কর্মীরা কে থাকবে কি না থাকবে তার কোনো প্রশ্ন নেই, ওনার কাছে আমাদের কোনো ভূমিকাই নেই, তাকে নিয়েই ভোট করবে। তা আমার সেখানে ওই দিনই আমি মগরা বিডিও হলে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি আপনার দল আজ থেকে ত্যাগ করলাম, বিজেপি পার্টি ত্যাগ করলাম, করে তৃণমূল পার্টিতে আমি জয়েন করব। এবং আমাদের এলাকায় বিশিষ্ট দুজন ভগবান আছে, রাম আর লক্ষ্মণ আছে। রাম আছে আমার এলাকায় আদিসপ্তগ্রাম আর লক্ষণ আছে কালীতলায়, আর আমার পাড়াতে খেজুরিয়ায় মানে ভীম অর্জুন দুজনকে আমি পেয়েছি। যতদিন বাঁচবো তৃণমূল পার্টির সাথে নিষ্ঠার সাথে রাজনীতি করে যাব, আর তাদের ছত্রছায়ায় আমি থাকব। কিন্তু আমি ওই দিন প্রতিজ্ঞা করেছিলাম যে আপনাকে মানে 4 তারিখে প্রাক্তন সংসদ আমি দেখতে চাই। এই জন্যে আমি যতটুকু পেরেছি আমার সাধ্যমতো আমি ভোট করিয়েছি বা আমরা সবাই মিলে করিয়েছি। আর কাউন্টিংয়ে আমি ছিলাম, ওখান থেকে আমি যখন আসলাম প্রাক্তন সংসদ হয়ে গেছে 4 তারিখ রেজাল্ট হয়ে যাওয়ার পরে। আর আমি বলেছিলাম যে 5 তারিখে আমি ত্রিবেণী ঘাটে যেই মানে ন্যাড়া হয়ে নাপিত বামন নিয়ে আমি আপনার অস্থি বিসর্জন দিয়ে আসবো।
আচ্ছা, বলছি আপনি যে গদ্দারের কথাটা বললেন, গদ্দারটা কে?
কথাটা হচ্ছে আমাদের আজকের বিজেপি করে, কালকের আবার তৃণমূল করে। আমাদের এলাকায় দেবত বিশ্বাস, মাননীয় দেবত বিশ্বাস, লোকে বলে মাননীয় দেবত বিশ্বাস, আমি বলি গাদ্দার দেবত বিশ্বাস।
আচ্ছা আচ্ছা।
উনি হচ্ছে এই গাদ্দার, ওই লকেটের সাথে হাত মিলিয়েছিল।
লোকসভা ভোটের আগে মানত করেছিলাম আমাদের মাননীয় লকেট চট্টোপাধ্যায়কে যদি হারাতে পারে তাহলে আমি ত্রিবেণী শ্মশানে যেয়ে ন্যাড়া হয়ে চুল দাড়ি কামিয়ে আমি বাড়িতে চলে আসবো। আর একটা প্রতিজ্ঞা করেছিলাম যে ওনাকে আমি প্রাক্তন সংসদ দেখতে চাই। আমাদের এই হুগলী ডিস্ট্রিক্টে ওনাকে আমি আর দেখতে চাই না, 5 বছর দেখতে পাই না, আর দেখতে চাই না। আমরা দুহাত ভরে আশীর্বাদ চেয়েছি আমাদের রচনা ব্যানার্জি জিতুক। তাই সেই কামনায় আমি লকেট চ্যাটার্জি, আমি মা সমতুল্য বলে বলছি। আমরা দুই ভাই, আমি হচ্ছে ছোটো, এ হচ্ছে বড়। তো ওনাকে আমরা জ্যান্ত পিণ্ডদান করে আমরা ত্রিবেণীর থেকে টাক চুল ন্যাড়া সবই আমি ওখান থেকে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছি, ত্রিবেণীর থেকে সপ্তগ্রাম পর্যন্ত।
কেন?
কেন? ওই ওনার প্রতি আমাদের রাগ, উনি আমাদের কোনো দেখা সাক্ষাৎ কোনোদিন লকডাউন থেকে শুরু করে করোনা থেকে কোনোদিন ওনাকে পাশে আমরা পাইনি,
খারাপ ব্যবহার।
ঠিক আছে, তার জন্য ওনাকে আমরা চাইনি। তাই সেই দুঃখে আমরা প্রকাশ করে আমরা চাই যে ওনার বিদায় হোক। তাই প্রাক্তন সংসদ হিসাবে আমরা দেখতে চেয়েছিলাম, সেটা হচ্ছে আমার মনস্কামনা পূর্ণ হয়েছে। সেই আনন্দে আমি ন্যাড়া টাক হয়ে, মানে আমার বাবা মা যেরকম মারা গেলে আমি তর্পণ করে এসে ওখানে সেইভাবে করে এসেছি, ত্রিবেণী করে এসে আমি এখন সুস্থভাবে খুব আনন্দতেই আছি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।